বন্ধুরা, কীভাবে আপনারা একটি নতুন অ্যাপস দিয়ে ছবি এডিট করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নতুন অ্যাপস দিয়ে ছবি এডিটিং করবেন। তার জন্য আমরা সর্বপ্রথমে গুগল প্লে স্টোর থেকে ম্যাজিক রিমুভার এটি নামিয়ে নেব। এটি সিম্পলি সার্চ দিবে চলে আসবে। আমরা এখন এটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আমাদেরকে এখানে কিছু অ্যালাউ করে দিতে হবে। এখানে কানেক্ট আসবে, কানেক্টটা আমরা অবশ্যই কানেক্ট করে দেব। কানেক্ট করে তিনবার বা চারবার আপনারা কানেক্ট করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। শো হওয়ার পর আপনারা যে কোনো একটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্যই আপনারা যে কোনো একটি ক্লিক করলে সেখান থেকে আপনাদেরকে মেন পর্যায়ে নিয়ে যাবে। আমি একটিতে ক্লিক করে নিলাম, আপনারা চাইলে এটাতে ক্লিক করতে পারেন। আমি ক্লিক করে নেওয়ার পর এখান থেকে আমি তৃতীয় নাম্বারটাতে ক্লিক করব। ক্লিক করার জন্য অবশ্যই এখানে একটি কিছু হলে আপনারা অবশ্যই ক্রস দিয়ে দিবেন। ক্রস আইকনে ক্লিক করে ক্রস করে দেবেন। আমি এখন এটি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর এখানে আমি ক্লিক করলাম। যদি আপনারা অ্যালাউ করতে চান অবশ্যই অ্যালাউ করে দেবেন। আমি অ্যালাউ করে দিলাম। এরপর আমার ফোনে যত ছবি আছে গ্যালারিতে সব কিছু এরা এখানে শো করলো। শো করার পর আপনারা অবশ্যই সেটিকে কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আমি একটি ছবি সিলেক্ট করে নিতেছি। হ্যাঁ, আমি একটি ছবি সিলেক্ট করে নিয়েছি। ছবিটি সিলেক্ট করে নেওয়ার পর অবশ্যই এখানে হয়তো একটা অ্যাড আসবে। অ্যাডটা 3 সেকেন্ড বা 4 সেকেন্ডের হবে। আপনার Remini থেকে অনেক পরিমাণ এটি ভালো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এরপর আমরা এখানে ক্রস আইকনে ক্লিক করে ক্রস করে দেব। এরপর আপনারা ডাইনে অথবা বামে একটি টান দিবেন, তাহলে আপনাদের অ্যালাউটা সম্পূর্ণ হবে। আমি যে কোনো এক সাইডে টান দিয়ে নেব। টান দেওয়ার জন্য আমরা ক্লিক করে দেখুন, এবার যদি জুম করি ছবিটা কত পরিমাণ ক্লিয়ার। দেখুন আমার আগের ছবিটা কীরকম ঝাপসা, এখন এবার কি হলো। তবে বন্ধুরা, আজকের ভিডিওটা কি ইন্টারেস্টিং হয়েছে কি না অবশ্যই জানাবেন। এরপর আমরা এখানে ফিল্টার অ্যাডজাস্ট করলে করতে পারি। আমি ফিল্টার অ্যাডজাস্ট করে নিলাম। করে নেওয়ার পর অবশ্যই এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার জন্য উপরে দেখবেন নেক্সট আইকন আছে, ওখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর অবশ্যই আমাদেরকে দ্বিতীয় পর্যায়ে নিয়ে যাবে। এরপর এখান থেকে আপনারা অ্যাডজাস্ট করলে করতে পারেন।
দেখুন এখানে অ্যাডজাস্টেবল একটা অপশান আছে, যদি চান আপনারা ওটা করতে পারেন। আমি দেখুন হালকা ব্রাইটনেস বাড়িয়ে দিলাম, এর বেশি আমার আর কিছু করা লাগবে না। আপনাদের যদি আর বেশি কিছু করা লাগে অবশ্যই আপনারা করতে পারেন। এরপর আমরা কর্নারে দেখবেন সেভ অপশন আছে, সেভ অপশানে আমরা ক্লিক করে ছবিটি সেভ হয়ে যাবে। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা দেখে একটু উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন ভিডিওতে।